এই গরমে আপনি কি আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে চান? মুরগিগুলোকে স্ট্রোকের হাত থেকে বাঁচাতে চান? গরমে স্ট্রোকের হার অনেক বেশি। তাহলে আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। মুরগিকে পর্যাপ্ত বিশুদ্ধ পানি খেতে দিতে হবে। কোনো অবস্থাতেই পানির পাত্র খালি রাখা যাবে না। প্রয়োজন বোধে পানির পাত্র বাড়িয়ে দিতে হবে, যাতে সবাই পর্যাপ্ত পানি পায়। ঘরের ভেতরে পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা রাখতে হবে। ঘরের ভেতরে ফ্যানের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এই গরমে ঘরে কোনোভাবেই পর্দা দেয়া যাবে না। সকল প্রকার পর্দা সরিয়ে রাখতে হবে। ঘরের দরজা জানালা সুন্দরভাবে খোলা রাখতে হবে, যাতে ঘরে গ্যাস না হয়। ঘরের ভেতরে মুরগিকে পর্যাপ্ত জায়গা দিতে হবে। গরমে অল্প জায়গায় বেশি মুরগি রাখা যাবে না। এসব নিয়ম ফলো করার পরে মুরগিকে জুস খেতে দিতে হবে। ফার্মেটেশন জুস। তবেই মুরগি সুস্থ থাকবে। ফার্মেটেশন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।